দারুণ একটা সুখবর নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই ঈদে এই গাড়িটা হতে পারে আপনার, কেননা গাড়িটা কিন্তু পাচ্ছেন খুবই কম বাজেটের মধ্যে ইনশাল্লাহ, এবং গাড়িটা আপনাদের পছন্দ হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে কেমন বাজেটের মধ্যে থাকছে ইত্যাদি তথ্য জেনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজকে আপনাদের জন্য থাকছে টয়োটা এক্সিও জি প্যাকেজের গাড়ি। গাড়িটার মডেল হচ্ছে 2009, 14 সালে রেজিস্ট্রেশন আছে। এই গাড়িটা পাচ্ছেন আপনারা সিলভার কালারে। পুরো গাড়িটা যদি একটু লুকটা আপনাদের দেখায়, দেখতে পাচ্ছেন ওল্ড শেপের যারা এক্সিও খুঁজেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। গাড়িটাতে কি কি থাকছে সেটা জানানোর আগে একটা কথা বলে রাখি, গাড়িটার যে রঙের কন্ডিশনটা রয়েছে অ্যাজ এ ইউজড গাড়ি, গাড়িটার রঙের কন্ডিশন কিন্তু মোটামুটি বেশ ভালোই থাকছে। যদিও টুকটাক টাচ আপের কাজ রয়েছে, তবে সেটা যে করাতেই হবে এমন বিষয় না, চাইলে এভাবে কিন্তু আপনি ইউজ করতে পারেন। এখন আপনারা বলতে পারেন ভাই একটু সামনে থেকে দেখান, আমি একটু দেখতে চাই যে গাড়িটা আসলে কেমন রয়েছে। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, এটা হচ্ছে গাড়িটার ফিজিক্যাল বডির যে রংটা রয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। টুকটাক হালকা কিছু স্ক্র্যাচ বাদে ওরকম প্রবলেম ইনশাল্লাহ নেই বললেই চলে, এবং পুরো গাড়িটাই কিন্তু এরকম সিমিলার কন্ডিশনে আপনারা পেতে চলেছেন। আমি যদি সামনের দিকে লাইটগুলো দেখাই, লাইটগুলো কিন্তু এখনো অরিজিনাল লাইটগুলোই আছে, যেভাবে আছে সেভাবেই ইনশাল্লাহ আপনারা নিতে পারেন, চাইলে বব করে নিতে পারেন, একদম ক্লিন থাকবে তাহলে। এরপরে আপনাদের যেটা দেখাবো, এর যে ফগ লাইটগুলো রয়েছে প্রত্যেকটা ফগ লাইটই কিন্তু ভালোভাবেই রয়েছে এখনো পর্যন্ত। ঢাকা মেট্রো গ 37 সিরিয়াল পেয়ে গেছে, এবং এটার সাথে দেখতে পাচ্ছেন যে গ্রিলটা রয়েছে, এটা কিন্তু এই গাড়িটার অরিজিনাল গ্রিলটাই এখনো পর্যন্ত থাকছে ইনশাল্লাহ। এবং অপশনাল বাম্পার এই গাড়িটাতে অলরেডি লাগানো রয়েছে, আপনারা কিন্তু এই অবস্থাতে ইউজ করতে পারবেন। দেখা গেছে আপনারা বাংলাদেশে জানেন যে একটু ক্রাউডি প্লেস, তারপর দেখা গেছে ট্রাফিক একটু বেশি থাকে, তো সেক্ষেত্রে যখন আপনারা গাড়িটা ড্রাইভ করবেন তখন কিন্তু অপশনাল বাম্পারটা থাকার ফলে দেখা গেছে সরাসরি আপনার যে গাড়ির যে মেইন বাম্পার সেটাতে হিট হওয়ার পসিবিলিটি কমে যাবে। তো সেক্ষেত্রে হয়তো আপনার ডেন্ট পেন্টের কাজও অনেক কম করানো লাগতে পারে। তো সেই হিসাবে আপনাদের জন্য কিন্তু অপশনাল বাম্পার একটা থেকে যাচ্ছে গাড়িতে। তারপরে আপনারা বলতে পারেন যে ভাই টায়ারগুলো কেমন হতে পারে, রিমগুলো কেমন কন্ডিশনে রয়েছে, যদি সেই বিষয়ে জানাতে চাই আপনাদের প্রথমে দেখাতে চাই এই টায়ারটা দেখতেই পারেন। র্যান্ডমলি আমি একটা টায়ার দেখাচ্ছি, মানে একটা যে বাছাই করে দেখাচ্ছি এমন না, চারটা টায়ারই কিন্তু একে একে দেখাবো। সেটা যেমন দেখতে পাচ্ছেন রিম, তারপরে টায়ারের যে বিটগুলো রয়েছে সেগুলো যেমন খুবই ভালো থাকছে ইনশাল্লাহ, বাকি টায়ারগুলো তো আশা করি কাছাকাছি ইনশাল্লাহ পাবেন। সো আমি আজকে একটু উল্টাভাবে আপনাদের গাড়িটা দেখাবো। কেন উল্টা বললাম, কারণ আমরা আজকে ডান পাশ থেকে আপনাদের গাড়িটা দেখানো শুরু করবো। সো যদি একটু ক্লোজ হন, আমি প্রথমেই লুকিং গ্লাসটা দিয়ে শুরু করতে চাই। লুকিং গ্লাসটা দেখেন, এখানে হালকা একটু আঁচড় আছে, মানে দেখা গেছে হালকা একটু লাগছে, বাট এখানে কিন্তু ড্যামেজ হয় না, কোনো ফিজিক্যাল কোনো ড্যামেজ কিন্তু মিররটাতে হয় না, এবং গ্লাসটাও কিন্তু ঠিক আছে, কোনো প্রবলেম ইনশাল্লাহ হয় না। এবং যদি আপনাদের রেন শেডগুলো দেখাই, দেখেন রেন শেডগুলো কিন্তু খুবই ভালো কন্ডিশনে রয়েছে, এবং এর সাথে কিন্তু দেখতেই পাচ্ছেন নিকেল বিট পেয়ে যাচ্ছেন।
নিকেল বিটগুলো দেখেন, সেগুলো কিন্তু ভালো কন্ডিশনে রয়েছে। এবং আপনাদের আমি দরজা খুলে ভিতরে কন্ডিশনটা দেখাবো, তার আগে আমি একটা জিনিস দেখিয়ে আসতে চাই। এই যে কালারটা রয়েছে, পুরো গাড়িটার কালারটা দেখেন আপনারা, এই সাইডটা অন্তত ডান পাশে আপনারা কালারটা কিন্তু যথেষ্ট ভালোই পাচ্ছেন এখনো পর্যন্ত। আর এটা হচ্ছে পিছনের দিকে চাকা, যদিও এটার রিমটা দেখায় সেটা ভালো রয়েছে, টায়ারগুলো মোটামুটি রয়েছে ইনশাল্লাহ। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে ব্যাক লাইটটা। আপনারা দেখেন সামনের কিন্তু আমরা ফ্রন্ট লাইটটা দেখিয়ে দিচ্ছি, সেটা যে অরিজিনাল আপনারা সেটা অলরেডি জানেন। ব্যাক লাইটগুলো অরিজিনাল আছে কিনা সেটা যদি জানতে চান, বলতে চাই আগে এখানে দেখেন গ্লাসটা দেখেন ভাই, গ্লাসটাতে এখানে যে সিলটা রয়েছে এটা কি অরিজিনাল সিল নয়? যদি অরিজিনাল সিল এটা হয়ে থাকে তাহলে জেনে রাখেন এটাও কিন্তু অরিজিনাল ইনশাল্লাহ থাকছে। এরপরে যদি মনোগ্রামগুলো দেখাই, দেখেন প্রত্যেকটা মনোগ্রাম কিন্তু যথেষ্ট ভালো অবস্থাতে ইনশাল্লাহ থাকছে। আর এটা হচ্ছে পিছনের নাম্বার প্লেটটা, এটা কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট, 37 সিরিয়ালের ইনশাল্লাহ এখানেও পাচ্ছেন। সো এটা হচ্ছে পিছনের যে বাম্পারটা, আপনারা দেখেন বাম্পারটা কিন্তু কোনো রকম প্রবলেম ইনশাল্লাহ থাকছে না, একদম বলা যায় নতুনের মতোই বাম্পারটা রয়েছে। বাট এটা কিন্তু একটা ইউজড গাড়ি, 14 সালে রেজিস্ট্রেশন হয়েছে। তো সেক্ষেত্রে যদি চিন্তা করেন আলহামদুলিল্লাহ আপনারা আইডিয়া করতে পারবেন যে গাড়িটা কেমন কন্ডিশনে রয়েছে। এবার আপনারা চিন্তা করতে পারেন যে ভাই আমরা তো এই সাইডটা দেখে নিলাম, অপোজিট সাইডটা কেমন রয়েছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই আমরা বাম পাশটাও কিন্তু দেখাতে চাই। প্রথমে যদি আমরা এই পাশটা থেকে শুরু করে দেখতেই পাচ্ছেন এই পাশের যে কালার কন্ডিশন রয়েছে সেটাও কিন্তু বেশ ভালো থাকছে এবং লাইট ব্যাকলাইট যে এই সাইডের যেটা রয়েছে সেটাও কিন্তু ভালো। এবং আমরা যদি আগাই, যদি আমরা একটু আপনাদের উপরের যে ছাদ রয়েছে ছাদের রংটা এবং সাইডের যে রংটা রয়েছে সেটার সাথে ম্যাচ করে দেখাই, বিশেষ করে আপনারা যদি দেখেন রঙের কিন্তু কোনো তারতম্য আপনারা দেখতে পাবেন না। অর্থাৎ ফিজিক্যালি বডিটা যখন এসে দেখবেন আশা করা যায় আপনারা এটা একদম চাক্ষুষ প্রমাণ করে নিতে পারবেন যে গাড়িটা আসলে কেমন কি থাকছে, রংটা আসলে কেমন রয়েছে। আপনারা যদি একটু ক্লোজ হন, আমি একটু আপনাদের উদ্দেশ্যে টায়ারগুলো একটু দেখাতে চাই। এই যে দেখেন রিমগুলো দেখেন, রিমগুলো কিন্তু এখনো ভালো রয়েছে, টায়ারগুলো মোটামুটি এখনো 5-6 মাস ইউজ করা যাবে যেভাবে আছে, চাইলে আপনি চেঞ্জও করে নিতে পারেন। আমি যদি এখান থেকে দেখাই, দেখেন নিকেল বেড কিন্তু এই দরজাগুলো তো খুব ভালোভাবেই রয়েছে এবং রেইনশেডগুলোতে কোনো রকম প্রবলেম আপনি পাবেন না, অ্যাজ লাইক নিউ এরকম কিন্তু রয়েছে ইনশাল্লাহ। এরপরে যদি আপনাদের যেটা দেখায় এই সাইডের মিররটা যদি দেখায়, এটাও কিন্তু ভালো রয়েছে, বাট যেহেতু রাস্তায় চলেছে টুকটাক আপনার স্ক্র্যাচ পড়েছে বা ড্যামেজ হয় না, এতটুকু আবার বলে দিই গাড়িটা কিন্তু ড্যামেজ হয় না, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং এই গ্লাসটা যদি দেখায় সামনের গ্লাসটা আপনারা দেখেন সেই গ্লাসটাও কিন্তু অরিজিনাল থাকছে, অর্থাৎ শুধু এটাই না প্রত্যেকটা গ্লাসে কিন্তু আপনারা অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে জাস্ট একটা কথাই বলবো, আপনারা জাস্ট সরাসরি ফিজিক্যালি এসে গাড়িটা দেখেন, দেখার পরে যদি ভালো লাগে পছন্দ হয় এরপর আপনি ডিসিশন নেবেন গাড়িটা আপনি নিবেন নাকি নিবেন না। তো পুরো গাড়িটা তো ঘুরিয়ে একবার দেখিয়ে দিলাম, এবার চলুন ভিতরের দিকে যাওয়া যাক, বিশেষ করে ইন্টেরিয়র সেকশনটা আপনাদেরকে দেখাবো। তো প্রথমে যেটা করবো, দরজা খুলে আপনাদের চারটা দরজায় দেখাবো একে একে। তো প্রথমে আমি ড্রাইভিং সিটের যে দরজাটা আছে সেটা দিয়ে শুরু করতে চলেছি। সো যদি এই দরজাটা দেখি আপনাদের যদি ঝুড়িগুলো দেখাই, দরজার ঝুড়িগুলো কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। এবং যদি প্যাডটা দেখাই, আপনারা দেখেন এখানে কিন্তু অ্যাশ কালার এবং ব্ল্যাক কালার একটা কম্বিনেশন রয়েছে এবং যে সুইচগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব ভালো অবস্থাতেই রয়েছে। এবং একটা প্যানেল রয়েছে, উডেন প্যানেল রয়েছে। প্যানেলটা দেখেন ক্রিম কালার একটা প্যানেল দেওয়া হয়েছে। পিছনের দরজাটা একটু দেখাতে চাই, বিশেষ করে লকগুলো আপনাদের একটু খুলে এবং এগুলো লক করেও দেখাতে চাই, সেক্ষেত্রে যদি দেখাই আলহামদুলিল্লাহ সেই দিক থেকেও কিন্তু ভালোই থাকছে ইনশাল্লাহ। সেখানেও দেখেন যে ঝুড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশ ভালো কন্ডিশনে রয়েছে এবং এর যে প্যাডটা রয়েছে সেটাও কিন্তু বেশ ভালো কন্ডিশনে পেয়ে যাবেন আপনারা। তো আমরা এই পাশে যেরকম দেখালাম সেভাবে কিন্তু আপনারা এই বাম পাশের গুলোও কিন্তু পেয়ে যাবেন। আমি তো লকটা খুলে দরজাটা দেখাতে চাই যে প্রথমে যদি আপনাদের পিছনের দরজাটা দিয়ে শুরু করে দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু চমৎকার থাকছে। এবং ভিতরের দিকে যদি আমরা যাই, গাড়িটার ভিতরে যে দেখেন অ্যাশ কালার ম্যাচটা খাইছে কিভাবে, আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কাভার কিন্তু অলরেডি নাই, বাট এখানে দেখেন আপনারা অরিজিনাল সিটটা দেখেন, অরিজিনাল সিটটা কেমন কন্ডিশনে রয়েছে। এইখানে আপনারা দেখেন চমৎকার কন্ডিশনে রয়েছে এবং এই গাড়িটাতে কিন্তু একটা হ্যান্ড রয়েছে। আপনারা যেমন যখন এসে বসবেন গাড়িটাতে কি কি পাচ্ছেন, এখানে কিন্তু চাইলে দুটো বটল রাখতে পারবেন, তার পাশাপাশি কিন্তু এটা উঠাইয়া তিনজন আরামসে বসা যাবে। আরেকটা বিষয়, আবার আপনি নামাইয়া দেখা গেছে লম্বা একটা জার্নি করে যাচ্ছেন, 10, 15, 20, 25, 30 কিলোমিটার যাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু এইভাবে হাতটা রেখে আরামসে বসতে পারবেন। আর যদি সিটগুলো দেখাই সেগুলো কিন্তু একদম নতুনের মতো সিট রয়েছে, বাট সিটগুলো কিন্তু চেঞ্জ করা হয় না বা এমন কিছু না, অরিজিনাল অথেন্টিক সিটটাই পাবেন আপনারা। ভিতরে যদি আমি সিলিংটার দিকে যাই, যে দেখেন সিলিংটা দেখেন কত চমৎকার থাকছে ইনশাল্লাহ। কম্বিনেশনটা দেখেন, আপনাদের কিন্তু অ্যাশ কালার যাদের পছন্দ, অ্যাটলিস্ট বলবো সিলভার কালার যাদের পছন্দ, এই গাড়িটার টোটাল কম্বিনেশনটা আপনাদেরকে অবশ্যই অবশ্যই আকর্ষিত করবে। এরপর আপনারা বলতে পারেন যে ভাই দরজাগুলো তো দেখলাম, খুঁটিতে কোনো প্রবলেম আছে কিনা। অ্যাটলিস্ট একটা কথা বলে দেই, চেসিসটা কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। আমরা সামনের দিকে যাব, সামনের দিকে গিয়ে আপনাদেরকে এই গাড়িটার সামনের দরজাটা যেটা রয়েছে সেটা দেখাবো। তার আগে একটু দেখাই দিই, এইখানে হালকা একটু স্ক্র্যাচ রয়েছে, এতটুকুই যা। এই ড্যামেজটা কিন্তু খুব একটা ভিজিবল না, এতটুকু বলে দেই, মানে দেখা যাবে না এরকম। আর একটা সিম্পল কথা বলে দিই, বডিতে যেহেতু কোনো প্রবলেম নাই সেহেতু এরকম টেনশনের কিছু নাই, গাড়ি নিবেন চালাবেন, তারা ইনভাবে চলবে। আর একটা বিষয় যেটা জানাতে চাই, এটা যে সামনের দিকের যদি আমরা দরজাটা দেখাই, বিশেষ করে প্যাসেঞ্জার সিটের যে দরজাটা দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার থাকছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ সব মিলিয়ে কিন্তু দারুণ থাকছে। সো আমরা চলুন এবার সামনের দিকের ইন্টেরিয়রটা দেখি। পেছন দিকটা অলরেডি দেখাই ফেলেছি, সামনের দিকটা দেখাতে চাই। সো যদি আপনাদের প্রথমে ড্যাশবোর্ডটা দিয়ে শুরু করে দেখেন, ড্যাশবোর্ডটা কিন্তু মোটামুটি বেশ ভালো কন্ডিশনে রয়েছে, তেমন কোনো রকম মেজর প্রবলেম ইনশাল্লাহ ড্যাশবোর্ডে থাকছে না। এরপরে যদি আপনাদের এই যে স্টিয়ারিং হুইলটা দেখাই, সেটাও কিন্তু খুব বেশ ভালো। সামনে যে আপনারা দেখতেই পাচ্ছেন মিটারটা যেটা রয়েছে সেটাও কিন্তু বেশ ভালো কন্ডিশনে রয়েছে। এরপর আপনাদের দেখা যাচ্ছে এখানে কিন্তু একটা মনিটর লাগানো রয়েছে, যদিও ওটা ডিজিটাল মনিটর না, নর্মাল মনিটর, এবং পাশাপাশি এসিটা কিন্তু টাচ পাচ্ছেন, এটা কিন্তু বলে দিতেই হবে। এখানে দেখিয়ে নেন, দেখতেই পাচ্ছেন ইন্ডিভিজুয়াল যে সকল ফাংশনগুলো রয়েছে সবগুলো কিন্তু পারফেক্টলি কাজ করবে, কোনো প্রবলেম ইনশাআল্লাহ হবে না। এবং এই সেট থেকেও যদি সিটগুলো দেখায় দেখেন চমৎকার কন্ডিশনে রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা পুরো প্যানেলটা যদি দেখেন আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ।
আপনারা যেই কন্ডিশনের গাড়ি খুঁজছেন এটা সেরকমই হবে। বিশেষ করে এই দামে, যে দামটা আপনাদের জানাতে চলেছে, এই দামে এই কন্ডিশনের গাড়ি পাওয়া কিন্তু কিছুটা হলেও টাফ। তো আপনাদের বেশি অপেক্ষা করাবো না, আমি ইঞ্জিন রুমটা এবং টাঙ্কি স্পেসটা আপনাদের দেখাবো। তো আগে আমি আজকে টাঙ্কি স্পেসটা দেখাবো, তারপরে আপনাদের ইঞ্জিন রুমটা দেখাবো। তো আসেন আমি টাঙ্কি স্পেসটা আপনাদের একটু দেখিয়ে দিতে চাই। সো যদি এই গাড়িটার আমি ব্যাকডালাটা উঠাই দিই, দেখতেই পাচ্ছেন এখানে প্রথমে যেটা দেখাতে চাই, এর যে কাভারটা কিন্তু এখনো পর্যন্ত রয়েছে এবং পুরো কাভারটাই কিন্তু করা অবস্থাতেই রয়েছে। এর সাথে যে সকল যন্ত্রাংশ আপনাদের প্রয়োজন সবগুলোই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এটাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিএনজি করা আছে এবং এটা কিন্তু না বানা থেকে সিএনজি করা, বুঝতেই পারছেন কোয়ালিটি কেমন হবে ইনশাল্লাহ। আমরা যদি একটু ভিতরের দিকে দেখাই, যে দেখতেই পাচ্ছেন স্পেয়ার চাকা যেগুলো রয়েছে, স্পেয়ার টুল যা আছে সবকিছু পারফেক্টলি পাবেন। এবং এই গাড়ির যে ঝুড়িগুলো রয়েছে, বিশেষ করে ব্যাকডালার যে ঝুড়িগুলো, সেগুলো কিন্তু খুবই ভালো কন্ডিশনে ইনশাল্লাহ থাকছে, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই। সো আমরা তো টাঙ্কি স্পেসটা আপনাদের দেখালামই। সো এবারে আমরা ইঞ্জিন রুমটাও দেখে নিই। সো এটা হচ্ছে এই গাড়িটার ইঞ্জিন রুম। আমি একটু দেখানোর আগে আপনাদের প্রথমে বনারটা দেখাবো। এই বনারটা কিন্তু অরিজিনাল আছে, আপনারা স্টিকার সহ পেয়ে যাবেন। যদি হিটের পেপারটা নাই, সেটা ছিঁড়ে গেছিলো তাই ফেলে দিয়েছি, সিম্পল কথা যেটা। আর একটা বিষয় হচ্ছে এই গাড়িটা যদি আপনাদের ইঞ্জিন রুমটা দেখেন VVTi on NZ F engine পেয়ে যাবেন, আপনারা কাগজের সাথে মিলিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। এরপর আপনাদের যেটা দেখাবো, এই যে হলো এটা হচ্ছে সিএনজি লাইনটা। আপনাদের এই যে শক অ্যাবজর্বারটা যদি দেখা, আমি যদি ডান পাশেরটা থেকে শুরু করি, সেখানেও কিন্তু চমৎকার কন্ডিশন রয়েছে বডিটা, এবং যে মার্সেলটা রয়েছে এখানে কিন্তু অরিজিনাল কালারটা পাচ্ছেন, কোনো রকমের রঙের কাজ কিন্তু এগুলোতে ভিতরে বডিতে টেস্ট করানো হয় না। এবং আপনাদের যদি বাম পাশেরটা দেখেন সেদিক থেকেও ভালো থাকছে ইনশাল্লাহ। ব্যাটারিটা এখনো পর্যন্ত যেভাবে পারফরমেন্স দিচ্ছে খুবই ভালো দিচ্ছে, টোকায় টোকায় ইনশাল্লাহ স্টার্ট হবে। তো সেই সকল দিক থেকে যদি বলি, ইঞ্জিনটা এখনো পর্যন্ত আপনাদের মোটামুটি বেশ ভালোই সার্ভিস দিচ্ছে। আপনারা এসি কুলিংটাও ভালো পাবেন, ইঞ্জিনটাও ভালো রয়েছে। তো সেই দিক থেকে একটা কথাই বলবো, এই গাড়িটা অ্যাটলিস্ট আপনি ফিজিক্যালি এসে দেখেন, দেখার পর আপনি জাজ করেন যে এই গাড়িটা আদৌ কেনার মতো কিনা। তো সেক্ষেত্রে একটা কথাই বলবো, গাড়িটা এসে ফিজিক্যালি দেখলে আমার মনে হয় আপনার কেনার প্রতি আগ্রহটাই সবচাইতে বেশি থাকবে। তো এতক্ষণ ধরে যারা কষ্ট করে ভিডিওটা দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একে একে পুরো গাড়িটাই আমরা এক নজরে দেখে নিলাম। আমি আপনাদের উদ্দেশ্যে আরও একবার গাড়ির মডেল রেজিস্ট্রেশনটা জানিয়ে দিতে চাই। এই গাড়িটার মডেল হচ্ছে 2009, সিলভার কালারের গাড়ি, এবং এটা রেজিস্ট্রেশন হয়েছে 2014 সালে। সিরিয়ালটা পেয়েছে 37 সিরিয়াল। এবং এই গাড়িটার যদি আমি পেপারস কতদিন আছে সেটা বলতে চাই, 24 সালের 10 মাস 30 তারিখ, মানে বলা যায় আপনার নভেম্বরের একদম এক দুদিন আগে আপনার কাগজ শেষ হবে আপনার ফিটনেসের। এবং ট্যাক্স টোকেনের কথা যদি বলি সেটা আরও এক মাস বেশি, নভেম্বর পর্যন্ত, মানে 11 মাস পর্যন্ত কাগজ ইনশাল্লাহ পাচ্ছেন। তো এই গাড়িটার দামটা জানিয়ে দিতে চাই আপনাদের। গাড়িটার দামটা হচ্ছে আপনাদের উদ্দেশ্যে বলে রাখি মাত্র 14,10,000 টাকা। তারপর আপনারা আসেন, সরাসরি কথা বলেন, স্টার কারের শোরুমে আসেন। ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর, 12 নম্বর রোডের পশ্চিম মাথায়, হাতের ডান পাশে 10-11 নতুন ব্রিজের সামনে যে শোরুমটা স্টার কার, এখান থেকে এসে ইনশাল্লাহ এই গাড়িটা দেখে নিতে পারবেন। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে 01788198309, এই নম্বরে সরাসরি কথা বলতে পারেন। দাম নিয়ে হোক, গাড়ি সম্বন্ধে বিস্তারিত অথবা এর বাইরে অন্য কোনো গাড়ি লাগলেও কল করতে পারেন। তো আজকের মতো ইনশাল্লাহ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওতে বা লাইভে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।